বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার দুদকের একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়।
প্রিয় দর্শক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে। সবশেষ খবর অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অপকর্মের বিরুদ্ধে যারা সোচ্চার, তাদের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন। এ কারণে তার বিরুদ্ধে নাজেহাল, মানে তাকে নাজেহাল করার জন্য অথবা ষড়যন্ত্রমূলকভাবে মামলা করা হয়েছে, মুখ বন্ধ করার জন্য তার উপরে খড়গ নামানো হয়েছে। এটা
বেশ আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি নাজমুল আহসান কলিমুল্লাহ, তার বিরুদ্ধে এখন যে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতির অভিযোগ।
প্রিয় দর্শক, প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, তাকে আজ বৃহস্পতিবার মোহাম্মদপুরে তার নিজের যে বাসা, সে বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এই বিষয়টি নিয়ে এখন ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই বলাবলি করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করার প্রেক্ষিতেই কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। আসলে কি তাই, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, অন্য কোনো কারণ রয়েছে? আমরা জানবো কয়েকজনের বিশ্লেষণ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব আসলে কি কারণে, কেন, কিসের জন্য কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কলিমুল্লাহকে কি কারণে হঠাৎ করে গ্রেপ্তার করে কারাগারে দেওয়া হলো? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমালোচনা প্রচুর পরিমাণে হচ্ছে, সকলেই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। সকলের দাবি যে কলিমুল্লাহ স্যারকে যেন নিঃশর্তে মুক্তি দেয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা কয়েকজনের বিশ্লেষণ দেখে আসি এবং জানার চেষ্টা করি যে কি কারণে আসলে কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রিয় দর্শক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে এবং আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি, সবশেষ খবর অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং এই বিষয়টি নিঃসন্দেহে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন টক অব the কান্ট্রিতে এই খবরটি পরিণত হলো? কেন মানুষের এত বিশেষ আগ্রহ? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন পরিচিত মুখ এই কারণেই?
ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন শিক্ষক, তার বিরুদ্ধে দুদক মামলা করেছে দুর্নীতির অভিযোগে, এই কারণে নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? অবশ্যই টক অফ the কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য বিশেষ কারণ তো রয়েছে, আসছে সে বিষয়ে। তাকে আটক করলো কারা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বৃহস্পতিবার সকালে মোহাম্মদপুরের বাসা থেকে তাকে আটক করে নিয়ে যায়, দুদকের হাতে হস্তান্তর করে, দুদক তাকে আদালতে তোলে এবং আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। এই হচ্ছে মোদ্দা কথা। এখন কি কারণে কোন মামলায় তাকে আটক করা হলো এটিও আপনারা জেনেছেন। 2025 সাল অর্থাৎ চলতি বছরের 18 জুন তার বিরুদ্ধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উপাচার্য থাকাকালীন অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, তিনি সহ আরো 5 জনের বিরুদ্ধে। এবং দুদক যে ধারায় মামলাটি করেছে সেটি আমি যতদূর জানি নন বেলেবল, অতএব তার জামিন সহজে হবে না এমনটি ধরে নেওয়া যেতে পারে। কথা হচ্ছে এ ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে থাকবে প্রমাণ সাপেক্ষে যে কারোর বিরুদ্ধেই প্রচলিত আইনে অবশ্যই সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে আইন মোতাবেক। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের মধ্যে এমন একটা ধারণা বদ্ধমূল হয়েছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অপকর্মের বিরুদ্ধে যারা সোচ্চার, তাদের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন। এ কারণে তার বিরুদ্ধে নাজেহাল, মানে তাকে নাজেহাল করার জন্য অথবা ষড়যন্ত্রমূলকভাবে মামলা করা হয়েছে, মুখ বন্ধ করার জন্য তার উপরে খড়গ নামানো হয়েছে। এটা পাবলিক পারসেপশন, এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু অভিযোগ তো থাকতেই পারে, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ নিশ্চয়ই ফেরেশতা না হয়, মানে তিনি ফেরেশতা নন অথবা আমরাও ফেরেশতা নই, অভিযোগ করতেই পারে। কিন্তু মানুষের মধ্যে কেন এই ধারণাটি প্রতিষ্ঠিত হলো, কেন এই খবরটি টক অফ the কান্ট্রিতে পরিণত হলো? বিষয়টি হচ্ছে যে তার বিরুদ্ধে মামলা হলো কবে? 18 জুন, বর্তমান সরকার ক্ষমতায় আসার প্রায় 9-10 মাস পরে। অভিযোগটি কবে? অভিযোগ আরো আগে, প্রায় 3-4 বছর আগে আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় এই একই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার বিরুদ্ধে হয়তো আরো দু একটি মামলা হয়েছে, সেগুলো তিনি ফেস করেছিলেন। কিন্তু এই মামলাটি এতদিন পর এসে কেন হলো, প্রথম প্রশ্ন মানুষের। দ্বিতীয়ত হচ্ছে, যদি হবেই এই সরকারের সময়, তাহলে 9-10 মাস পর এসে কেন? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ ক্রমাগতভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন এই কারণে, সেটি একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আরো যে প্রশ্নগুলো দাঁড়াচ্ছে, দুদকের ক্ষমতা অসীম, যে আইন কানুন রয়েছে দুদকের ক্ষেত্রে আমরা যেটি জানি, কিন্তু সেই অসীম ক্ষমতা কি দুর্নীতি দমন কমিশন সবার বিরুদ্ধে সমান হারে করে? নিশ্চয়ই না। আবার কারো কারোর বিরুদ্ধে মামলা করলেও তাদের অ্যাকশনটি কি সমান হয়? নিশ্চয়ই না। আমরা সবাই জানি দুর্নীতি দমন কমিশন দুদক একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতায় থাকে বা যে গোষ্ঠী ক্ষমতায় থাকে, তখন বিরোধী মতকে দমন করার জন্য অথবা বিরোধী দলের নেতাকর্মীদের নাজেহাল করার জন্য দুদককে সরকার ব্যবহার করে থাকে এবং সেই ধরনের অভিযোগ বর্তমান সরকারের বিরুদ্ধেও রয়েছে। পার্থক্যটা হচ্ছে এই যে বর্তমান সরকারের তো নির্দলীয় নিরপেক্ষ থাকার কথা, তারা সেটি পারছে কিনা? পারছে না। বর্তমান সরকার যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, সেটি তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিও তাদের কথাবার্তা এরকমটা বলছে, অথবা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনিও তার বিভিন্ন লেখায় এই কথাটি তুলে ধরছেন। টিআইবি গত 4 আগস্ট বর্তমান সরকারের এক বছর পূর্তি বা অভ্যুত্থানের এক বছর পূর্তি হিসেবে যেই প্রতিবেদনটি আমাদের সামনে তুলে ধরলো, তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের সময় ভিন্ন প্রক্রিয়ায় ও ভিন্ন উপায়ে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হচ্ছে বা হয়েছে। গণমাধ্যম কার্যালয়গুলোতে মব তৈরি করে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। সাংবাদিক, লেখক ও মানবাধিকার কর্মীদের উপর হয়রানি ঘটনা অব্যাহত রয়েছে, তাদের উপরে হামলা করা হচ্ছে। এসব কারণেই মানুষের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটকের বিষয় এবং তাকে কারাগারে পাঠানোর বিষয়ে এই ধারণাটাই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে রাজনৈতিক প্রতিহিংসা থেকে তার উপরে এই খড়গ নামানো হয়েছে। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকেও সোচ্চার ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে, বিতর্কিত কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে। অন্তত যে কজন মানুষ কথা বলেছেন সে সময় তিনি তাদের মধ্যে একজন, এটাও চরম সত্য কথা। এবং তখন আমরা হাতে গোনা কিছু মানুষ যখন কথা বলেছি, আমাদেরকে বিএনপি জামাতের দালাল হিসেবে ট্যাগ দেওয়া হয়েছিল। এখন আবার যারা আমরা কথা বলছি তাদেরকে ঠিক একইভাবে ফ্যাসিবাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সময়টি হচ্ছে সর্বকালের সেরা সময়, যখন মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে সরকারের বিরুদ্ধে, যে কেউ যে কোনো স্থানে যে কোনো মাধ্যমে কথা বলতে পারে, সরকার বাধা হয়ে দাঁড়াবে না। এই কি তার নমুনা? যদি তাই হয়ে থাকে, পাবলিক পারসেপশন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর বিষয়ে যেটি প্রতিষ্ঠিত হয়েছে, এক্ষেত্রে একটি উদাহরণ উল্লেখ না করলেই নয়। গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে জনকণ্ঠ অফিস ভবন দখল করে নেওয়া হলো। কি কারণে? সেই একইভাবে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে বিশেষ একটি গোষ্ঠী জনকণ্ঠ দখলে নিয়ে নিল। বাংলাদেশের স্বাধীনতার পর গত 54 বছরের ইতিহাসে আমরা জানি বিভিন্ন সরকার গণমাধ্যমের কণ্ঠ রোধ করতে হয়, কোনো কোনো গণমাধ্যম বন্ধ করে দিয়েছে, সাংবাদিকদের উপরে খড়গ হস্ত নামিয়েছে। কিন্তু জনকণ্ঠের মতন কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো গোষ্ঠী দখল করে নিয়েছে, এই ইতিহাস তো আমাদের সামনে নেই। এখন তো সেই ইতিহাসও আমাদের সামনে রচিত হচ্ছে।
এবং তারই ধারাবাহিকতায় টিআইবির আরও কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি। টিআইবি তার ওই একই প্রতিবেদনে যেগুলো উল্লেখ করেছে সেটি হচ্ছে, অন্তত 150 জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়। 24 জনের বেশি গণমাধ্যম কর্মীকে পদ থেকে অপসারণ করা হয়েছে। 8টি সংবাদপত্রের সম্পাদক এবং 11টি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। 496 জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন এবং এর মধ্যে 266 জনকে জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত হত্যা মামলার আসামি করা হয়েছে। 3 জন সাংবাদিক দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। সরকার 3 দফায় 167 জন সাংবাদিকের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে। এবং জনকণ্ঠের কথা যে উল্লেখ করলাম, সেই জনকণ্ঠ অফিস দখলমুক্ত করতে সরকার কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে? নেয়নি তো। সেই জায়গা থেকে বলছি যে মানুষের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর ক্ষেত্রে যদি রাজনৈতিক প্রতিহিংসার বিষয়টি এস্টাবলিশড হয়ে থাকে, তাতে খুব অযৌক্তিক কিছু বলা হবে। সবশেষ আরেকটা কথা বলি, যদি সত্যি এই জায়গা থেকে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে সরকার গ্রেপ্তার বা কারাগারে পাঠিয়ে থাকে, যদি এই প্রতিহিংসা থেকে হয়ে থাকে, তাহলে বলবো এগুলো করে কোনো সরকারই পার পায়নি, আখেরে কোনো লাভ হয়নি। এবং সরকারের মধ্যে এই মানসিকতা অবশ্যই রয়েছে, টিআইবি উল্লেখ করেছে, সেটি সরকারের জন্য বুমেরাঙি হবে। যদিও আমরা আশঙ্কা করতে পারি আরও অনেকের বিরুদ্ধেই যারা সোচ্চার বিভিন্ন অপকর্ম বা বিতর্কিত কর্মকাণ্ডের বিরুদ্ধে যারা কথা বলছেন, তাদের অনেকের বিরুদ্ধেই এই ধরনের খড়গহস্ত নেমে আসতে পারে।
প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, তাকে আজ বৃহস্পতিবার মোহাম্মদপুরে তার নিজের যে বাসা, সে বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের একটা মামলায়। মানে উনি যখন এই বিশ্ববিদ্যালয়ে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মানে ভিসি ছিলেন, উপাচার্য ছিলেন, তখন ওনার কিছু কর্মকাণ্ডের ব্যাপারে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের মামলায় এরকম অনেককে গ্রেপ্তার করা হয়, আবার গ্রেপ্তার করা হয়ও না, সেগুলো নিয়ে নানা আলোচনা। কিন্তু সেরকম একটা ঘটনা নিয়ে আজকে আমি কথা বলছি কেন? আমি কথা বলছি এই কারণে যে আজকে আমার একটা ভিডিওতে কয়েকজন দর্শক কিছু মন্তব্য করেছেন, সেই মন্তব্যগুলো আগে আপনাদের একটু আমি পড়ে শোনাই। এই মন্তব্যটা করা হয়েছে আমার অন্য মঞ্চ নামে যে আরেকটা ভিডিও চ্যানেল আছে, যেখানে আমি বিভিন্ন জনের ইন্টারভিউ প্রচার করি, সেখানে আজকে আমি মিস্টার মঞ্জুর আহমেদ চৌধুরী ইন্টারভিউ প্রচার করছিলাম। উনি অন্য অন্য অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, এনসিপি নিয়ে, বর্তমান গভর্নমেন্ট নিয়ে কথা বলেছেন। তো সেইখানে সেটা লিখেছেন মিস্টার বেলাল হোসেন। তিনি লিখেছেন, অন্য মঞ্চ রেখে নিরাপদে চলে যান, এবার আপনার পাড়া কামাল ভাই, কলিমুল্লাহ স্যার কট করেছে। মানে কলিমুল্লাহ সাহেব ধরা পড়েছে, অতএব আমার পালা, আমাকে অন্য মঞ্চ যে আমার যে ওই ভিডিও যে ইউটিউবে যে চ্যানেলটা, সেটা রেখে আমাকে চলে যেতে বলেছে, মানে বন্ধ করে দিতে বলেছে।
এখন প্রশ্ন হলো যে কলিমুল্লাহ সাহেবকে কোর্ট করেছে, তাহলে আমার পালা কেন হবে? মানে আমার সঙ্গে কলিমুল্লাহ সাহেবের মিলটা উনি কোথায় খুঁজে পাচ্ছেন? দেখুন, আমার নামে দুদকের কোনো মামলা নেই, আমার নামে কোনো বিষয়ে কোনো মামলা নেই, কারো কোনো মামলা নেই, আমি একজন মামলাহীন ব্যক্তি। আমি অবশ্যই এখানে একটা মামলা করেছি, সেটা হলো একজন আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে টাকা দেয়নি, ওটা চেকের মামলা, চেক ডিসঅনারের মামলা, ওটা আমি করেছি। সেটাও প্রায় 5-6 বছর আগের কথা, সেই মামলা এখনো শেষ হয়নি। যাক, সেটা অন্য হিসাব, অন্য দিনে বলবো নি কাহিনী। তো যেটা বলছিলাম, তাহলে আমাকে চলে যেতে হবে কেন? এই প্রশ্নটা কিন্তু আমাকে খুব টাচ করেছে। তাহলে কলিমুল্লাহ সাহেবের সঙ্গে আমার ওনারা কোথায় মিলটা পেলেন? মিলটা এক জায়গায় পেয়েছেন, সেটা হলো কলিমুল্লাহ সাহেব বিভিন্ন টকশোতে যান এবং বিভিন্ন কথাবার্তা বলেন, আমিও বিভিন্ন টকশোতে যাই, আমিও কথাবার্তা বলি। কলিমুল্লাহ সাহেব আমার চেয়ে বেশি বেশি যান দেশে বিদেশে, ওনার প্রচুর মানে ওনার ভক্ত টাইপের লোক আছে, জানি ওনার কথা শোনেন এবং ওনার কথার মধ্যে অনেক সময় মানে উনি এমন কিছু কথাবার্তা বলেন যেটাকে অনেকে আক্রমণাত্মক মনে করতে পারে, অনেকে গুজবও মনে করতে পারে। কিন্তু আমি ওনার সঙ্গে আলাপ করে দেখেছি, উনি আমাকে বলেছেন যে আমি আমার কাছে মানে ইনফরমেশন নাই, ডকুমেন্ট ছাড়া আমি কোনো কথা বলি না। এটা ওনার ভাষ্য। উনি কিন্তু আমার এই অন্য মঞ্চ চ্যানেলে উনি আসতেন, বহুবার এসেছেন। যখন ওনার বিরুদ্ধে জুন মাসে এই দুদকের মামলাটা হয়, তখন কিন্তু আমি ওনার একটা ইন্টারভিউ করেছিলাম এবং এই দুদকের মামলা যে যে অভিযোগ ওনার বিরুদ্ধে আছে এবং এই মামলার বাইরেও যে যে অভিযোগ ওনার বিরুদ্ধে আমারও ছিল, আমি সে সমস্ত সব প্রশ্ন ওনাকে করেছি। আপনারা যদি অন্য মঞ্চ চ্যানেলে যান তাহলে সেটা দেখতে পাবেন, ওইটা এখনো আছে। তো ওখানে আমি অনেক প্রশ্ন উনি করেছি, উনি ওনার মতো করে জবাব দিয়েছেন। আমাদের প্রশ্নের জবাব উনি কি দিয়েছেন সেগুলো গ্রহণযোগ্য কিনা এটা দর্শকরা বলতে পারবে, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। কাজে উনি আমার চ্যানেলে বেশ অনেকবার এসেছেন, প্রায় 10-15 দিন পর পরে একবার করে আসতেন, ওনারগুলি প্রচার করতাম। আমি দেখতাম দর্শকরা ওনাকে বেশ পছন্দও করেন। এখন কেন পছন্দ করেন তা তো আমি বলতে পারবো না, হয়তো দর্শক যেভাবে ভাবেন সে ভাবনার সঙ্গে ওনার বক্তব্য মিলে যায়, হয়তো এই জন্য করেন, সেটাও হতে পারে। ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আবার দেখেন আরেকটা কথা বলি, এই ঘটনার প্রেক্ষিতে আরেকজন লোক, উনি একজন সাংবাদিক, উনি আপনার এনটিভির একজন মানে বার্তা সম্পাদক মিস্টার মুস্তফা খন্দকার, উনি একটা কমেন্ট করেছেন, ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, পোস্ট দিয়েছেন। সেখানে উনি লিখেছেন, গুজবের ফ্যাক্টরি কলিমুল্লাহকে গ্রেফতার করায় আইন শৃঙ্খলা বাহিনীকে সাধুবাদ। মানে উনি কলিমুল্লাহ সাহেবকে গুজবের ফ্যাক্টরি হিসেবে অভিহিত করেছেন। যেহেতু কলিমুল্লাহ সাহেব প্রচুর গুজব ছড়ান এবং উনি গুজবের ফ্যাক্টরি, ওনাকে যেহেতু আটক করা হয়েছে এই জন্য যারা আটক করেছেন তাদেরকে উনি ধন্যবাদ দিয়েছেন। কিন্তু মুস্তফা খন্দকার সাহেবকে আমি জানি না উনি কেন এটা লিখেছেন, আমার কাছে ওনার লেখাটা মানে এই জিনিসটা পছন্দ হয়নি কেন সেটা আমি বলি। ওনাকে তো এই গুজবের কারণে গ্রেপ্তার করা হয়নি। ওনাকে যদি আপনি যদি মনে করেন উনি গুজবের ফ্যাক্টরি, আপনি যদি মনে করেন ওনার কথাগুলি গুজব, কোনো তথ্য নাই, কোনো ভিত্তি নাই যদি মনে করেন আপনি, তো সেক্ষেত্রে ওনাকে যদি এই কারণে গ্রেপ্তার করা হতো তাহলে আপনি আনন্দিত হতে পারতেন, তা তো হয়নি। ওনাকে গ্রেপ্তার করা হয়েছে আরো অনেক আগে। উনি আপনার রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি করে ছেড়েছেন, সেটাও তো প্রায় কয়েক বছর হয়ে গেল। সেই সময়ের একটা ঘটনাকে কেন্দ্র করে গত মাসে মানে জুন মাসের 15 তারিখ ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই মামলায় ওনাকে আজকে গ্রেপ্তার করা হলো। এখন আমি যদি বলি যে উনি ওই ভিসি পদ ছাড়া, ওই যখন ভিসি ছিলেন তখন মনে করা হতো উনি হয়তো সরকারের সুবিধা, মানে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী একজন লোক। এবং ওই পদ ছাড়ার পরে আমরা দেখেছি গত সরকারের, আওয়ামী লীগ সরকারের শেষ দিকে উনি কিন্তু আওয়ামী লীগের প্রচুর সমালোচনা করতেন এবং সেগুলোকে লোকে বাহবা দিত। যদি গুজবের ফ্যাক্টরি হয় তাহলে তখনও গুজব ছিল, তখন সেটাকে সবাই বাহবা দিত। আবার যখন এই গভর্নমেন্ট আসলো, মানে ইউনুসের গভর্নমেন্ট আসলো, তখনও উনি অনেক কথা বলেন যেগুলো নাকি সরকারের সমালোচনাই হয়, সরকারের বিরুদ্ধে যায়। আমি বুঝতে পেরেছি মুস্তফা খন্দকার এগুলোই তো গুজব মনে করছেন, সমস্যা নেই, মনে করতে পারেন, ওনার যদি তথ্য থাকে মনে করতেই পারেন, কিন্তু ওনাকে তো এই কারণে গ্রেপ্তার করা হয় নাই, ওনাকে আগের একটা মামলা দেখায় গ্রেপ্তার করা হয়েছে। আমি এই যে প্রবণতাটা, এটাকে আমি অপছন্দ করি। ধরেন আমি একজন লোক, সে আমার বাড়ি থেকে কিছু একটা চুরি করেছে, হয়তো আমার বাড়িতে মুরগি চুরি করেছে, ধরা যাক মুরগি চুরি করেছে, সে রাস্তায় হাঁটতে যেয়ে, তাকে আমি বিচার করছি না কিছুই না, রাস্তায় হাঁটতে যেয়ে সে হোঁচট খেয়ে পড়ে গেল, পড়ে যেতে হাত ভেঙে গেল, আমি তাকে হাততালি দেবো? দেবো না তো, দেবো না। এই কারণে আমি খুশি হতাম যদি সে তার এই মুরগি চুরির জন্য সে সাজা পেত। তো বিষয়টা এভাবে দেখলে আমি মনে করি ভালো হয়, কারণ ব্যক্তিগত পর্যায়ে সম্পর্কটাকে নিয়ে যাওয়া ঠিক না। যাও, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের মামলায় কি এটি প্রথম গ্রেপ্তার হলো কেউ? না, তাও না। দুদকের মামলায় অনেকে গ্রেপ্তার হন। যারা প্রকৃত অপরাধী, যাদের বিরুদ্ধে বড় বড় অপরাধ, সবাইকে গ্রেপ্তার হন না? তাও হন না, সেটাও হন না। আচ্ছা, দুদকের মামলায় তো কয়েকদিন আগে তো আপনার এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে তো অনেক টাকা দুদকের মামলা হয়েছে, প্রায় 300 কোটি টাকার মতো তার বিরুদ্ধে তছরূপ অভিযোগ হয়েছে। গ্রেপ্তার হয়েছেন মোয়াজ্জেম? গ্রেপ্তার হয়েছেন নাকি? হন নাই তো। আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তার যে ব্যক্তিগত কর্মকর্তা পিও মোহাম্মদ তুহিন ফারাবি এবং বর্তমান যে পিও আছে মাহমুদুল হাসান, এদের বিরুদ্ধে তো দুদকের মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে কেউ? হয়নি তো। তাদের দুর্নীতির মামলার অর্থের পরিমাণ কত? সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, অভিযোগ হতে পারে, সবই হতে পারে ভাই, কিন্তু ঘটনা তো ঘটেছে। এটাও তো কলিমুল্লাহ সাহেবের ঘটনা তো সত্য মিথ্যা অনেক কিছু হতে পারে, দেখা যাক মামলায় কি হয়। কাজে মামলা হলেই সবাই গ্রেপ্তার হয় তা না। এইখানে হলো আতঙ্কের বিষয়টা যে দুদককে কি তাহলে রাজনৈতিক মানে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেটাকে আগের গভর্নমেন্ট করতো। আগের গভর্নমেন্ট দেখতো যারা তার বিরোধী, যারা তার সমালোচনা করে, তাদের ধরে ধরে গ্রেপ্তার করতো দুদকের মাধ্যমে, পুরোনো একটা মামলা দিয়ে। এই সরকারও কি সেই পথে হাঁটছে? যদি সেটা হয় তাহলে সেটা হবে সবচেয়ে বেদনাদায়ক, কারণ এই সরকার তো হাসিনা সরকার না, এই সরকার হাসিনা সরকারকে অনুসরণ করবে, তাদের প্রধানকে অনুসরণ করবে, এটাও তো আমি চাই না। যদি কলিমুল্লাহ সাহেব গুজব রটনা করে থাকে তাহলে সেটা কোনটা গুজব সেটা আইডেন্টিফাই করে সেই ব্যাপারে মিথ্যা তথ্য দেওয়ার অপরাধে তার বিরুদ্ধে মামলা করা হোক। তা না করে এটা কেন করা হচ্ছে? সাধারণ মানুষ কিন্তু এটাকে ওভাবেই নিবে। এই ব্যাপারে কি সরকার সচেতন আছেন? আমার মনে হয় থাকা উচিত, না হলে এগুলো পরবর্তী সময় কিন্তু থেকে যাবে এই উদাহরণগুলো, এগুলো কোনো ভালো উদাহরণ নয়।
বেশ আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি নাজমুল আহসান কলিমুল্লাহ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, তার পুরো এই ভিসির দায়িত্ব পালন, তারপরে নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে নানা বিশ্লেষণ যথেষ্ট পরিমাণ বিতর্কিত এবং আলোচিত। তিনি বেশ চটকদার কথা বলতেন, কিছু প্রেডিকশন করতেন এমনভাবে যেগুলো খুব মানে যার প্রতি মানুষের একটা আগ্রহ থাকতো এবং তিনি সেভাবেই কথাবার্তা বলতেন। তার ধারাবাহিকতা ছিল না। বিগত 15 বছরে একটা বিশাল সময় জুড়ে তিনি সরকারের এই নির্বাচনের বৈধতা দেওয়ার কাজে এবং ভালো নির্বাচন এই সার্টিফিকেট দিয়েছেন। শেষের দিকে এসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, বিশেষ করে যখন তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে অপসারিত হন বা তাকে বাদ দেওয়া হয়, তারপর থেকে তিনি বেশ বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন এবং বেশ কঠিন কঠিন বক্তব্য রাখতেন, তোলপাড় করা বক্তব্য। তিনি কূটনীতি নিয়ে, সামরিক বাহিনী নিয়ে নানা রকম মন্তব্য করতেন, যেগুলো খুব ফলাওভাবে বিভিন্ন গণমাধ্যম তার সাক্ষাৎকার নিত এবং সেগুলি প্রচারিত হতো। এবং তিনি প্রচুর মানে মিডিয়া ফেস করতেন বা সোশ্যাল মিডিয়াতে তিনি মানে সামনে আসতেন। যদিও রাজনৈতিক পট পরিবর্তনের পর টেলিভিশনগুলোতে তার উপস্থিতি দেখা যেত না, তবে তিনি সম্ভবত টার্গেটে ছিলেন এবং সুনজরে ছিলেন না। তার বিরুদ্ধে এখন যে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতির অভিযোগ, বলা হচ্ছে যে দুর্নীতির অভিযোগে দুদক কর্তৃক তদন্তাধীন একটি মামলায় দুদকের রিকোজিশন ছিল, সেটির ভিত্তিতে গোয়েন্দা কার্যক্রমে পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুরে নিজ বাসা থেকে সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের কাছে তার হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন, অর্থাৎ পুলিশ অ্যারেস্ট করে এখন দুদককে দেবে, দুদক হয়তো তাকে আদালতে পাঠাবে। ডিবি জানায়, সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে দুদকের মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গত 18ই জুন বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কাজের অর্থ আত্মসাতের অভিযোগে সাবেক ভিসি কলিমুল্লাহ সহ 5 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। আসামিরা হলেন বাকি প্রজেক্টের ইঞ্জিনিয়ার আছেন, ঠিকাদার আছেন তারা। আসামিরা পরস্পর যোগসাজশে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের অনুমোদিত ডিপিপি না মেনে নকশা পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া 30 কোটি টাকার বেশি মূল্যের চুক্তি করেছেন। পাশাপাশি ঠিকাদারের রানিং বিল থেকে কেটে রাখা নিরাপত্তা জামানতকে এফডিআর হিসেবে ব্যাংকে জমা এবং এফডিআর লিয়েনে রেখে ঠিকাদারকে লোন দেওয়ার জন্য নো অবজেকশন সার্টিফিকেট অনুমোদন দিয়ে সরকারের 4 কোটি টাকা আত্মসাৎ করে তারা। তার আমি জানি না, মানে অনেক বিষয় অপ্রকাশিত আছে এবং আমার কাছে এক ধরনের রহস্যময় পুরুষ মনে হয় যে তার ঠিক মানে মোটিভটা কি, উদ্দেশ্য কি, এটা মধ্যে আমার মধ্যেও একটা বিভ্রান্তি আছে। আমার ধারণা তাকে ঠিকভাবে চেনা যথেষ্ট কষ্ট। এখন দেখা যাক তদন্তের পর এবং অন্য আর কোনো মামলা আছে কিনা, কি হয়। দর্শক।
প্রিয় দর্শক, কেমন আছেন? দুঃখের বিষয় হচ্ছে কিছুক্ষণ আগে নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে আজ সকাল 11টা 21 মিনিটে স্যারের সাথে আমার কথা হয়েছে এবং কথা বলেছি আমরা আজকে রাতে বাংলাদেশ সময় রাত 11টায় কোন বিষয়টি নিয়ে আমরা কথা বলতে পারি সেই বিষয় আমরা নির্ধারণ করেছি। কিন্তু তিনি সেখানে একটা কথা বলেছেন যে ক্যাপ্টেন মারুফ নামে একজন কলিমুল্লাহ স্যারকে নিয়ে ভয়েস অফ পিপল নামে একটা অনুষ্ঠানে বেশ কিছু কথা বলেছেন, স্যারের তীব্র সমালোচনা করেছেন এবং স্যারকে সেখানে গ্রেফতারের দাবি জানিয়েছেন। তিনি কিভাবে লেফটেন্যান্ট কর্নেল পদবি ব্যবহার করে থাকেন, জিয়াউর রহমানের সময় এই পদবি চালু হয়েছে, এটি বাতিল করা উচিত, এসব নানান বিষয়ে কথা বলেছেন। তার কিছুক্ষণ পরেই আমি দেখতে পাই যে স্যারকে গ্রেফতার করা হয়েছে। পত্রিকা থেকে এখন পড়ে শোনাচ্ছি, সেটি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার 7ই আগস্ট দুদকের একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। অর্থাৎ দুদকে তার বিরুদ্ধে একটা মামলা ছিল, সেটিতে তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। মোহাম্মদ নাসিরুল ইসলাম তিনি বলছেন, দুর্নীতির অভিযোগে দুদক কর্তৃক তদন্তাধীন একটি মামলায় দুদকের রিকোজিশন ছিল, সেটির ভিত্তিতে গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুরের নিজ বাসা থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেফতার করা হয়েছে। দুদকের কাছে তাকে হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন। আচ্ছা, ঠিক আছে। তাহলে নাজমুল আহসান কলিমুল্লাহ দীর্ঘদিন যাবৎ টকশো করে থাকেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তিনি ভিসি ছিলেন এবং সেখানে বেশ কিছু বিষয়ে দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তিনি বারবারই বলেছেন দুর্নীতির অভিযোগ সত্য নয়, সেটি তদন্ত করে দেখা হোক। কিন্তু তিনি তার ভাষায় বলেছেন যে তার কিছু শত্রু রয়েছে এবং তারা তার বিরুদ্ধে মামলা করেছেন এবং তদন্ত করার কথা বলেছেন। বিভিন্ন কারণে তিনি এক ধরনের শঙ্কার কথা আমাদেরকে জানিয়েছেন এবং এর আগেও তিনি গ্রেফতার হওয়ার একটা আশঙ্কা ছিল, কিন্তু গ্রেফতার হননি। এখন তাকে গ্রেফতার করা হয়েছে। নানান বিষয়ে যে টকশোতে তিনি কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে সরকারের পক্ষে বিপক্ষে কথা বলে থাকেন। এছাড়া এর আগে 29 মিলিয়ন বাংলাদেশে কোথায় কিভাবে ডিস্ট্রিবিউশন হয়েছিল সেটিও তিনি ব্যাখ্যা করেছিলেন। কয়েকজনের নামও তিনি উল্লেখ করেছেন। তাদের পক্ষ থেকেও এক ধরনের আক্রোশ তার উপরে ছিল। এগুলোই মোটামুটি অনুমান করা যায় নাজমুল আহসান কলিমুল্লাহকে স্তম্ভিত করবার জন্য, যাতে তিনি আর কথা না বলতে পারেন, আপাতত তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার অচিরেই তাকে যেন জামিন দেওয়া হয় সেটি প্রত্যাশা করি।
সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে আদালত। এবং এখানে বলা হচ্ছে দুদকের একটি মামলায় ডক্টর কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় বাসা থেকে তুলে। তার পরবর্তীতে তাকে আদালতে নিয়ে গেলে আদালত থেকে তাকে কারাগারে প্রেরণ করা হয়। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, দুর্নীতির অভিযোগে দুদক কর্তৃক তদন্তনাধীন একটি মামলায় দুদকের রিকোজিশন ছিল, সেটির ভিত্তিতেই গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুরের নিজ বাসা থেকে ডক্টর কলিমুল্লাহ স্যারকে গোয়েন্দা পুলিশ নিয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন এই বিষয়টি নিয়ে বা এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের প্রতিক্রিয়াটা কি, আপনারা কি বলতে চান? আপনারা কি মনে করেন যে ডক্টর কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা উচিত হয়নি, নাকি আপনারা মনে করছেন ঠিক হয়েছে? অবশ্যই জানাবেন। প্রশ্ন উঠছে যে এখন এই সরকারের বিরুদ্ধে কথা বললে, সমালোচনা করলে ওই ফ্যাসিবাদের মতনই করা হবে, সরকারের সমালোচনা করলে তাদেরকে উঠিয়ে নেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জানাবেন আপনারা বিস্তারিত আপনাদের মতামতটা কমেন্ট করে। ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।